সদকা জকাত মাদ্রাসাত দেওয়া যায়নি, আর আলিম হকলে পয়সা নেই, খতম পড়ি এগু যায়নি। আমার বড় ভালো সুন্দর সওয়াল করছো, সওয়ালটা সুন্দর করছো, আমি জবাব দেও। পয়লা আমার সওয়ালের জবাব দেও, বাদে আপনার জবাব দিবাই, আমি দিব যা লাগে। ও না, আমি আজ আমি কইলাও কইছি, আমি কুত্তা আছি বালা গর্দনালা কুত্তা না জড়াইতাম পারি না। আরো আব্দুল কাদের দিছে আস্তা মাজারের মগজ জড়িও ন, ও কই মো পয়সা নিতাম নাই, পয়সা দিও না আপনি, আপনার এলার্জি আমার বাজার পড়াই দেয় নাই, পয়সা মাদ্রাসা দিতে নাই করায় অসুবিধা হর। মেসা হলো তুমিও কও আজ মাদ্রাসা দিও না, আমি কইতাম না, আল্লাহ জেলা চালা চালাইব। সেই কোয়া গুয়াহাটি রৌয়ার পারে মাদ্রাসা করে দিও আমরা ও যাই মাদ্রাসা বুঝুক কোয়া আমার মাখানটা বুঝা খানো আমি মাতিয়ার খানো গিয়া আমরা 25 ইয়ার কিনে আমরা নিয়ে 25 ইয়ার 25 ইয়ার আমরাও 25 আপনার তো নিয়ে ফসাইছেন। ও মাদ্রাসার বেতন 73 বছর মাদ্রাসা রয়েছে, 40 লাখ টাকা জিওর বাকি, বেতনের বাকি। আর কত মেসা বলে ফেটো মাত্র বান্ধিতা হও আপনার চিনবা দাউল এইবার কর নকি রেকিবুজ্জামান চিন্তা আপনার হজ কমিটির চেয়ারম্যান। 2 বছর আগে খানকাত আমি 28 রমজান খানকাত বুয়াত অন আব্দুল কাদির স্যার আলিম খোল আসেন, তাই তাই নয়ছেন। এখন গণ্যমান্য ব্যক্তি আর খারে কয় গণ্যমান্য ব্যক্তি। আমার এক ভাই জমশেদ সাহেব আছিল, মারা গেছে বিচারায়। আর আজকাল পয়সা গণ্যমান্য খালো, যার পয়সা বেশি হে গণ্যমান্য ওলা হয়ে গেছে। আর কই আর তো কইল গীতা তোরা আসিবা, তোরা ব্রেনটা সাফ করে দেই। আর বাদে গণ্যমান্য তো আজকে ও হালত গেছে গিয়া। আবার বাদে কইল দা হামলা তো গাঁও দেশ আসেন, তার বিচার মাঝে গাঁৱৰ কথা করো। আমরা তার গাঁৱত এজন বাইরকা নাম দা হামলা আছিল, ঠেলা চালারা। কয়দিন বাদে তার পয়সা হয়ে গেছে, তার নাম আব্দুল মালিক মিয়া হয়েছে। এটা হয়েছে পয়লা বাইরকা বাইরকা, এখন তার পয়সা হয়ে গেছে, আব্দুল বারিক মিয়া হয়েছে, মাদ্রাসা সেক্রেটারি প্রেসিডেন্ট বনছে। ইনো কোয়ার অর্থ হইল ওখান আজকাল পয়সাও মতলব সবর হয়ে গেছে। যাও এর বাদে তো কইলাম, এর বাদে কইল ও ডাক্তার আমার ফোন করলা, ও কিছু মানুষ আইলে আমার বাদে আমার কইলে একজন সওয়াল করছেন আমারে যে হুজুর সদকা জকাত মাদ্রাসা দেওয়া যায়নি, আর আলিম হকলে পয়সা নেই, খতম পড়ে এগু যায়নি। আমার বড় ভালো সুন্দর সওয়াল করছো, সওয়ালটা সুন্দর করছো, আমি জবাব দেও। পয়লা আমার সওয়ালের জবাব দেও, বাদে আপনার জবাব দিবাই, আমি দিব যা লাগে। ও না, আমি আজ আমি কইলাও কইছি, আমি কুত্তা আছি বালা গর্দনালা কুত্তা না জড়াইতাম পারি না। আরো আব্দুল কাদের দিছে আস্তা মাজারের মগজ জড়িও ন, ও কই মো পয়সা নিতাম নাই, পয়সা দিও না আপনি, আপনার এলার্জি আমার বাজার পড়াই দেয় নাই, পয়সা মাদ্রাসা দিতে না করায় অসুবিধা ওর মেসা হলো তুমিও কও আজ মাদ্রাসা দিও না, আমি কইতাম না, আল্লাহ জেলা চালা চালাইব। তিনি কোয়া গুয়াহাটি রৌয়ার পারে মাদ্রাসা করে দিয়ে আমরা ও যাই মাদ্রাসা বুঝুক কোয়া আমার মাখানটা বুঝা খানো আমি মাতিয়ার খানো গিয়া আমরা 25 ইয়ার কিনে আমরা নিয়ে ফসাইছি আর 25 ইয়ার আমরাও ফসাই, আপনার তো নিয়ে ফসাইছেন। ও মাদ্রাসার বেতন 73 বছর মাদ্রাসা রয়েছে, 40 লাখ টাকা জিওর বাকি, বেতনের বাকি। আর কত মেচা বলে ফেটো মাত্র বান্ধিতা হও, আর কত ফেটো বান্ধিতা বান্ধিমু। ও কইছি, ও লগে লগে ও যাও এখন কও আমার দিতে না, তোমার এলার্জি দিও না, তোমারও সোয়াল। এখন তোমার লাগা ঘরের বোন বা তোমার বোন এটা খালি থিনো কইয়া না, সবরও কইয়ার অমুক আপনার বোন বাগনি বা সাদারর বাই বা মাউরের বোন যেগু 3 গো 4 গরু তাহলে বেওয়া হয়ে গেছে, ইগুরে কিতা খবর দিসলাই, ইগুরে খবর উঠলাইন নাই, মাথা দিও না, ইগুরে দিসলাইন। জকাত দে নাই, বাহাদুরি করিয়া তোমার হক নাই, শুক্রিয়া আদায় করো মেচা বলো এতিম মিসকিন বাবার তোমার বাড়িতে গিয়া আনের সদা আর না তো গাইবে ঘুরিয়া রমজানের ঘুরি ঘুরি তোমার সদকা দিতে জকাত দিতে আসিল, শুক্রিয়া আদায় গুণ দিয়া বাহাদুরি করিও না, যা দিবার দেরায় না, যদি দিলাই তাই হাল হইল না। মানে 73 বছরের মাদ্রাসা 40 লাখ বেতন বাকি, এই মাদ্রাসার বেতন সরকারি কারণ বেতন বা কত বাকি কও এখন নাই।
ইনশাল্লাহ আমরা এখন বাকি।
আজ আমি আব্দুল কাদের করলাম দেখ আস্তার নোয়া সাব ডিভিশন কতটা মাত্রা কতটা বেতন বাকি ওগুলো আগে দিয়ে আজ পয়সা সবরে দিছি আল্লাহ। আলিম ইতা আলিম যে দেশ ইলম লাইন লাইন দিয়া পড়ের আর দিন বাকি না, দিন যদি বাকি না কেউ সুবিধা পারতে না। আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবা মাত্র মেসাবর ববে 20 টাকার লিপস্টিক লাগাইব, তোমার 10-500 টাকা লাগবে, আর বেশ কম কিতা। ডাক্তার ইঞ্জিনিয়ার বয়ে 5 বা 5,000 টাকা লিপস্টিক লইব, আর হো তো ইগি দিও লাল দেখবো, আর 5 টাকা দিও লাল দেখবো, আর না মেজর দিও লাল দেখবো, হয়তো জুতা লাল দিব। এখন আজ আতি মাস তো আইলে ফাঁক গাল আসেন তিনের দিন বাঁচানো হলে বেচা বকল নাই। আপনার খেদমত করা করো তো, কিন্তু আরও চিন্তা করে দেখো এই দিন বাঁচাইবার লাগি ডাক্তার অকল ইঞ্জিনিয়ার কিন্তু আয় না কি তার লাগি আমরা দেখাইতাম পারি না, বলে আমার বানাইয়া দেখো না কি আইতো না, আমরা দেখাইতাম পারি না, ইনো দোষ আছে। কইলাম না নি ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ আনফিকু ইকান থাকি নাই, আর হিবা অমাইয়া থাকিলাম পয়সা ফুটাই মানুষ দেখতো নাই, পয়সা তো পয়সা ঢুকাইব, ঢুকাইতো নাই তো দোয়া মিলাই লিলে আর তো বিড়াল নাই, দোয়া ডাক এক ডাকনা উড়ে না পাখি দোয়া ডাকনা লাগাই লাগে, মিয়া বিবি বাচ্চা বিয়া দিয়া দেব বেকানো করতে বাচ্চা হইতে হইব, আর পয়সা দোয়া ডাকনা লাগা উড়িব। আপনার যে পয়সা তো আমরা দিন দিমু, আমরা ইমাম দিমু, আমরা আপনার যে পয়সা যা দিবার দেন তা দেও কুতুগুলো, আর আলিম বালা বালা মানুষ ফুয়াই ধরে আলিম বানাও, আর না দিন বাঁচানো দিন যদি বাঁচে না কি আমাদের বাঁচতে পারতে না। এর বাদে দিনের বাদে বদিনই কতখান আইছে কাদিয়ানির জরু জোয়ার বদিনী লেন্টাগির রুজু আর এই জায়গাত আমরা খালি নিমাত। ও দেখো আমার ওখান পার করি।